বন্ধুরা, আমি তোমাদের উর্মি বোন। আমার মানে তোমাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল উর্মি ব্লগের আজকের আয়োজন একটু অন্যরকম। তোমরা যারা হাঁস পালন নিয়ে আগ্রহী, তাদের জন্য আজ একটা সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি। উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলের গত পরশুর ভিডিওতে তোমরা দেখেছ আমার মামার বাড়ির হাঁসের লালন পালন, লাভজনক খামার। অনেকে জানতে চেয়েছ কিভাবে এমন লাভজনকভাবে হাঁস পালন করা যায়, তাই আজ গল্পের ছলে শোনাই এক যুবকের হাঁস পালনের যাত্রা। রাজু নামে গ্রামের এক বেকার যুবক কাজের খুঁজে এখানে সেখানে ঘুরে, তাস খেলে, পাড়ায় আড্ডা মেরে সময় নষ্ট করত। শেষে হতাশ হয়ে একদিন তার দিদিমা নানুর কাছে শুনল, রাজু সোনা ভাই আমার, হাঁস পালন করো, দেখবি অনেক লাভ হয়। রাজু তো ভাবল, হাঁস পালন এটা কি আসলে লাভের? নানু বলল, শুধু খাওয়ালেই হয় না, বুঝে শুনে পালন করতে হয়। রাজু শুনল। রাজু শুরু করলো কুড়িটা দেশি হাঁস দিয়ে। খরচ কম, খাবার ঘরের পাশে পুকুর, আর হাঁসগুলো দিনে দিনে বড় হতে থাকলো। তিন মাস পর রাজু দেখল হাঁসগুলো ডিম দিচ্ছে। প্রতিদিন পনেরোটা থেকে আঠারোটা ডিম বাজারে বিক্রি করছে, আর মাস গেলে চার থেকে পাঁচ হাজার টাকা রোজগার। এই ছিল রাজুর হাঁস পালনের শুরু গল্প। বন্ধুরা, হাঁস পালন করতে গেলে কিছু জিনিস অবশ্যই জানতে হবে। প্রথমেই ভালো জাতের হাঁস বেছে নিতে হবে, যেমন খাকি ক্যাম্বেল বা দেশি জাত। খাবার দিতে হবে নিয়ম করে, ভুসি, চালের কুড়ো ইত্যাদি। পুকুর বা খোলা জায়গা থাকলে হাঁসরা সুস্থ থাকে, ডিমও বেশি দেয়। রোগ বালাই প্রতিরোধে মাঝে মাঝে ওষুধ দিতে হবে। রাজু এখন গ্রামের আরও পাঁচটা যুবককে নিয়ে ছোটো হাঁসের খামার তৈরি করছে। তারা সবাই মিলে কাজ করে, মুনাফাও ভাগ করে। তোমরা যারা হাঁস পালনের কথা ভাবছ, রাজুর মতো করে ছোট থেকে শুরু করো, ধীরে ধীরে দেখবে রোজগারের পথ খুলে যাবে। রাজু যখন দেখলো ডিম বিক্রি করে ভালো লাভ হচ্ছে, তখন সে থেমে থাকলো না।
সে গ্রামের পশু চিকিৎসালয়ের অধিদপ্তর মানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে গেল, বিস্তারিত জানতে চাইল আর কিভাবে উন্নতভাবে হাঁস পালন করা যায়। সেখান থেকে সে জানল হাঁস পালনের ট্রেনিং পাওয়া যায় ফ্রি। রাজু সে ট্রেনিংয়ে গেল, শিখল ডিম উৎপাদনের জন্য উপযুক্ত আলো কেমন হওয়া উচিত, কীভাবে হাঁসদের জন্য পরিষ্কার ও নিরাপদ বাসস্থান তৈরি করতে হয়, ডিম সংরক্ষণ ও ইনকিউবেটরের ব্যবহার। ট্রেনিং শেষে সে শুরু করলো পঞ্চাশটা হাঁস নিয়ে নতুন খামার। এবার সে ছোট একটা ইনকিউবেটর কিনে ফেললো, নিজেই হাঁসের বাচ্চা ফুটাতে লাগলো। খরচ কমে গেল আর লাভও দ্বিগুণ হলো। বন্ধুরা, হাঁস পালনের সময় এই কথাগুলো মাথায় রাখো। সামনে ঘোর বর্ষাকাল আসছে। হাঁসের জন্য বর্ষাকালে বিশেষ যত্ন দরকার। হাঁসদের ভ্যাকসিন দিতে হবে নির্দিষ্ট সময়ে। ডিম ফুটানোর জন্য ভালো মানের ইনকিউবেটর কিনলে উপকার পাবে। হাঁসের বিষটা জৈব সার হিসাবেও বিক্রি করা যায়। একদিন রাজুকে ফোন করলেন পাশের গ্রামের এক মাস্টার মশাই। আমার ছেলে তো বেকার বসে আছে, রাজু ভাই তোমার মতন হাঁস পালন শিখিয়ে দেবে? রাজু হাসল, বলল, অবশ্যই। আমি তো চাই সবাই হাঁস পালন করুক, গ্রামের সবাই স্বাবলম্বী হোক। এখন রাজু শুধু হাঁস পালনই করে না, সে ট্রেনিংও দেয়, অন্যদের উদ্বুদ্ধ করে। রাজু এখন আর শুধু হাঁস পালক নয়, সে বুঝল শুধু খামারের ডিম উৎপাদন করে লাভের সীমা আছে। যদি আমি এগুলো বাজারে ভালো দামে বিক্রি করি, তাহলে রোজগার আরও বাড়বে। রাজু এখন আর শুধু হাঁস পালক নয়, সেই নিজেই বানালো একটা ছোট নাম, গ্রামীণ হাঁসের ডিম। ছাপালো ছোট স্টিকার, একটা মোবাইল নম্বর লিখে দিল। প্যাকেটে ভরে দিল ছয়টা করে ডিম। লিখে দিল, তাজা দেশি হাঁসের ডিম, সরাসরি খামার থেকে। বন্ধুরা, অনেকেই ভাবো ডিম প্যাকেট করে বিক্রি করা কঠিন। আসলে খুব সহজ। বাজার থেকে কম দামে প্লাস্টিক ট্রে বা ডিমের বাক্স কিনে আনো। নিজের খামারের নাম বা ঠিকানা দিয়ে ছোট স্টিকার প্রিন্ট করেছিল। পরিষ্কার করে ডিম গুছিয়ে প্যাক করো। কাছের দোকান, হোটেল বা ছোট মুদি দোকানে যোগাযোগ করে। রাজু প্রথমে সাইকেলে করে গেল শহরে একটা ছোট রেস্টুরেন্টে। জিজ্ঞেস করলো, দাদা, আমি সরাসরি খামার থেকে হাঁসের ডিম দিই, নেবেন? দোকানি একটু চমকে উঠল, তারপর বলল, হাঁসের ডিম তো দামি, কিন্তু তাজা হলে চলবে।
রাজু ফ্রেশ ডিম পৌঁছে দিল, আর কিছুদিনের মধ্যেই শহরে আরও পাঁচটা দোকানে তার ডিম বিক্রি শুরু হলো। এখন রাজু রোজ গড়ে দুশোটা হাঁসের ডিম বিক্রি করে, প্রতি মাসে আয় করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আরও মজার কথা হলো, রাজু এখন গ্রামের আরও আটজন বেকার যুবককে নিয়ে চালাচ্ছে এই পুরো সাপ্লাই চেইন। হাঁস পালন যদি সঠিক পরিকল্পনা আর পরিশ্রমে করা যায়, তাহলে সেটা শুধু ঘর নয়, গোটা গ্রামেই বদলে দিতে পারে। তোমরা যদি রাজুর মতন হাঁস পালন করে ব্যবসা করতে চাও, এই ভিডিওটা শেয়ার করো, সবাইকে দেখাও। তোমরা যদি সত্যি হাঁস পালন করতে চাও, তাহলে আমাকে কমেন্টে লিখে জানাও তুমি হাঁস পালন শুরু করেছো কি না, কোথায় আটকে যাচ্ছ, আমি সাহায্য করতে প্রস্তুত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় এই গল্প কারোর উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। কমেন্ট করে জানাও হাঁস পালনের আর কি কি বিষয় জানতে চাও। ভবিষ্যতে আমি আরও গল্পের ছলে এমন তথ্য নিয়ে আসব। ভালো থাকো, সুস্থ থাকো, হাঁস পালো আর স্বপ্ন গড়ো। আজ তাহলে এইটুকুনি থাক, বেশি বকবক করে শুধু শুধু ভিডিওটা বড় করার কোনো মানে হয় না। এই বর্ষাকালে হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন নিও। ভালো থাকো, আছি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।